বন্ধুরা, 8ই মার্চ মহাশিবরাত্রির দিন আপনারা নিয়ে আসুন ধুতরা ফুল আর ধুতরা ফুল গাছের শিকড়, আর প্রাচীনকালের এই শক্তিশালী উপায় করুন। ভগবান শিবের আশীর্বাদে জীবনের সমস্ত কষ্ট থেকে মুক্তি মিলবে আর আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হবেই হবে। খুশিতে ভরে উঠবে আপনার ঘর, আপনি কোটিপতি হয়ে যাবেন। বন্ধুরা, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালন করা হয় মহাশিবরাত্রি। এই দিনটি ভগবান শিব ও মাতা পার্বতীকে সমর্পিত করা হয়েছে, কারণ এই দিন ভগবান শিব আর মাতা পার্বতী বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। ঠিক এই জন্যই এই দিন মাতা পার্বতী ও ভগবান শিবের পূজা আরাধনা করলে ব্যক্তির জীবনে সুখ সমৃদ্ধি সৌভাগ্যের আশীর্বাদ প্রাপ্তি করতে পারে। বন্ধুরা, পঞ্জিকা অনুসারে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি আরম্ভ হচ্ছে 2024 সালের 8ই মার্চ শুক্রবার দিন রাত্রি 9টা বেজে 57 মিনিটে। আর পরের দিন অর্থাৎ শনিবার 9ই মার্চ 6টা 17 মিনিটে চতুর্দশী তিথি সমাপ্ত হয়ে যাবে। বন্ধুরা, এটা বিশ্বাস করা হয় ভগবান শিবের পূজা প্রদোষকালেই করা হয়। এই জন্য 8ই মার্চ মহাশিবরাত্রির উৎসব পালন করা হবে। বন্ধুরা, শাস্ত্র অনুসারে জানা যাচ্ছে এবছর মহাশিবরাত্রিতে কয়েকটি শুভ যোগ তৈরি হচ্ছে, যেমন শিবযোগ, ধনযোগ, ইন্দ্রযোগ, ব্রহ্মযোগ, নক্ষত্রযোগ। এই শুভ যোগগুলি মহাশিবরাত্রির দিন তৈরি হচ্ছে। আর এই রকম শুভ যোগ পুরো 132 বছর পর তৈরি হচ্ছে। বন্ধুরা, আপনারাও যদি এই মহাশিবরাত্রির দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠেন, ব্রত রাখেন, কোনো পবিত্র নদীতে যদি এই দিন স্নান করেন, পুরো দিন যদি ভগবান শিবের পূজা আরাধনা করেন, তো সমস্ত দুঃখ কষ্ট থেকে আপনাদের মুক্তি মিলবে।
বন্ধুরা, মাত্র একদিনের এই উপায় করলে আপনার জীবনে এক চমৎকারী পরিবর্তন আসবেই আসবে। আপনার ঘরে উন্নতি হবে, আপনাদের বন্ধ হয়ে যাওয়া ব্যবসা আবারও শুরু হয়ে যাবে, আপনাদের ধন আসতে শুরু করবে। আপনাদের জীবনে ধন আসার পথ চতুর্দিক থেকে খুলে যাবে। আপনাদের যত বড়ই মনস্কামনা থাক, একদিনের পূজা পাঠেই সেই মনস্কামনা আপনাদের পূর্ণ হবেই হবে, যদি মহাশিবরাত্রির দিন এই উপায় আপনারা করতে পারেন। কিন্তু বন্ধুরা, কোনো কারণবশত আপনি যদি এই মহাশিবরাত্রির দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে না পারেন, পবিত্র নদীতে যদি স্নান করতে না পারেন, পুরো দিন যদি ব্রত রাখতে না পারেন, ভগবান শিবের পূজা আরাধনা করতে না পারেন, বন্ধুরা শুধুমাত্র আপনারা এই দিন ধুতরা গাছের ফুল ও শিকড় আনবেন। আর বন্ধুরা, পুরাণ অনুসারে যদি এই জিনিসগুলির উপায় করে নেন তো ভগবান শিবের ওই আশীর্বাদ আপনারা পেয়ে যাবেন, যার ফলে আপনাদের যত বড়ই মনস্কামনা থাক, যেমনই মনস্কামনা হোক, আপনি হয়তো বহুদিন ধরে চাকরি খুঁজছেন আপনার মনের মতো, আপনি চেষ্টা করছেন, প্রচুর পরিশ্রম করছেন, কষ্ট করছেন, তবুও আপনার মনের মতো চাকরি আপনি পাচ্ছেন না। তো বন্ধুরা, এই উপায় যদি সঠিক নিয়ম বিধি মেনে করতে পারেন তো আপনাদের মনের মতো চাকরি কিন্তু আপনারা পাবেন, আর আপনাদের বন্ধ হয়ে যাওয়া ব্যবসা আবারও শুরু হয়ে যাবে। সেই ব্যবসায় আপনারা প্রচুর লাভ করতে পারবেন। বন্ধুরা, আপনি যদি অনেক দিন ধরে রোগ ব্যাধিতে ভোগেন, অনেক কষ্ট পাচ্ছেন, সেই রোগ ব্যাধি থেকে আপনার কিছুতেই মুক্তি মিলছে না, আপনার জীবনে ধন আসছে না, চতুর্দিক থেকে ধন আসার পথ বন্ধ হয়ে যাচ্ছে, তো বন্ধুরা এই উপায় অবশ্যই করুন। যত বড়ই রোগ ব্যাধি থাকুক আপনার শরীরে, যতই আপনি কষ্ট পান, সেই রোগ ব্যাধি থেকে আপনার মুক্তি মিলবেই মিলবে। আপনার জীবনে ধন আসতে শুরু করবে, আর যে ধন আসবে তা বৃদ্ধি হবে। আপনার জীবনের সামনের দিনগুলি খুব সুন্দর হবে, আপনি সৌভাগ্যবান হবেন।
বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে একটি মাত্র ধুতরা ফুল আর ধুতরা গাছের শিকড় দিয়ে উপায় করলে ভগবান শিব কিভাবে প্রসন্ন হবেন আর জীবনের সমস্ত সমস্যা, দুঃখ, কষ্ট, বাধা, বিঘ্ন থেকে কিভাবে মুক্তি মিলবে। বন্ধুরা, ভগবান শিব হলেন খুবই দয়াশীল ভগবান। উনি খুব অল্পতেই কিন্তু প্রসন্ন হয়ে যান। বন্ধুরা, যখন সমুদ্র মন্থন হয়েছিল, তো সমুদ্র মন্থন থেকে অনেক জিনিসই উঠে এসেছিল, তার মধ্যে থেকে বিষও উঠে এসেছিল। আর স্বয়ং ভগবান শিব এই সৃষ্টিকে রক্ষা করবার জন্য সেই বিষ তিনি নিজেই পান করেছিলেন, সেই বিষ তিনি তার কণ্ঠে ধারণ করেছিলেন, যার কারণে ভগবান শিবের কণ্ঠ নীল হয়ে গিয়েছিল। এই জন্যই ভগবান শিবকে নীলকণ্ঠ বলা হয়। বন্ধুরা, এই মহা শিবরাত্রির দিন আপনারা নিষ্ঠা, ভক্তি, একাগ্রতার সঙ্গে ভগবান শিবের পূজা করুন। বন্ধুরা, ভগবান শিব অত্যন্ত সহজ সরল দেবতা, তিনি খুব অল্পতেই কিন্তু প্রসন্ন হয়ে যান। বন্ধুরা, ভগবান শিব যখন বিষ সেবন করেছিল, বন্ধুরা, বিষ সেবন করার পর ভগবান শিব অত্যন্ত ব্যাকুল হয়ে পড়েছিল। ওই বিষ ভগবান শিবের মাথায় উঠে গিয়েছিল, যার কারণে অনেক বেশি সমস্যা দেখা দিয়েছিল। আর সেই সময় আদিশক্তি প্রকট হয়েছিলেন আর উনি বলেছিলেন ভগবান শিবের জন্য জড়িবুটির জল অর্পণ করতে। তখন দেবতারা জলের মধ্যে অনেক রকম জড়িবুটি দিয়ে সেই জল দিয়ে ভগবান শিবের অভিষেক করেছিলেন। আর সেই জলের মধ্যে অধিক বেশি কোনো একটি চমৎকারী শক্তিশালী জড়িবুটি ছিল, আর সেটি হলো ধুতরা ফুল গাছের শিকড়। বন্ধুরা, ভগবান শিবের মাথায় ধুতরা ফল রাখা হয়েছিল, আর এই ধুতরা ফল গাছের শিকড় আর ফল থেকেই ভগবান শিব অনেক বেশি শীতলতা প্রাপ্তি করেছিলেন। আর শাস্ত্রতে বলা হয়েছে, ওই দিনের পর থেকে ধুতরা গাছের ফুল ও ফল অর্পণ করলে ভগবান শিব অধিক বেশি প্রসন্ন হন। বন্ধুরা, ভগবান শিব খুব অল্পতেই প্রসন্ন হন আর ব্যক্তিকে আশীর্বাদ প্রদান করেন।
বন্ধুরা, বেদ পুরাণে লেখা রয়েছে, আপনি যদি ভগবান শিবের পূজায় ধুতরা ফুল ও ফল অর্পণ করেন তো আপনার পূজা কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। বন্ধুরা, আপনি যদি এই মহাশিবরাত্রির দিন শিব পুরাণ অনুসারে ধুতরা ফুল, ফল ও শিকড়ের উপায় যদি সঠিক মুহূর্তে সঠিক নিয়মবিধি মেনে করতে পারেন তো আপনাদের মনস্কামনা পূর্ণ হবেই হবে। তো বন্ধুরা, চলুন আপনাদের জানাই এই উপায় আপনারা কিভাবে করবেন। বন্ধুরা, যদি আপনারা স্বয়ং ভগবান শিবের আশীর্বাদ পেতে চান তাহলে কমেন্টে অবশ্যই লিখুন হর হর মহাদেব, ওং নমঃ শিবায়। আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা, বিশ্বাস করুন, সাক্ষাৎ ভগবান শিবের আশীর্বাদ কিন্তু আপনারা পেয়ে যাবেন। এর ফলে আপনাদের জীবনের সমস্ত দুঃখ কষ্ট সমাপ্ত হবে, আপনাদের মনস্কামনা পূর্ণ হবে এবং আপনাদের ঘরের উন্নতি হতে শুরু করবে। আর ভগবান শিবের আশীর্বাদে আপনার জীবনে আর কোনো সমস্যায় স্পর্শ করতে পারবে না। এই উপায় যদি আপনারা সঠিক মুহূর্তে করেন। বন্ধুরা, মনে রাখবেন, ভগবান শিব যদি কোনো ব্যক্তিকে আশীর্বাদ প্রদান করেন তো ওই মানুষ সাক্ষাৎ ভগবান শিবের আশীর্বাদ পেয়ে যাবেন আর ওই মানুষের ক্ষতি কেউ করতে পারবে না। স্বয়ং কালও কিন্তু ওই মানুষের ক্ষতি করতে পারবে না। এই জন্য যদি আপনারা চান যে ভগবান শিবের আশীর্বাদ সর্বদাই আপনাদের ওপর থাক, ভগবান শিবের আশীর্বাদে আপনি জীবনে অনেক উন্নতি করবেন, তাহলে বন্ধুরা সম্পূর্ণ মনে বিশ্বাস একাগ্রতা রেখে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। বন্ধুরা, প্রথমেই আপনাদের যে উপায়ের কথা জানাবো, এই উপায়টি ধন প্রাপ্তি করার ভীষণই মহা উপায়। বন্ধুরা, আপনারা যদি আপনাদের মনস্কামনা পূর্ণ করতে চান তাহলে একদিনের এই উপায় আপনারা মনে বিশ্বাস ভক্তি রেখে করুন। তো বন্ধুরা, আপনারা কিভাবে এই উপায় করবেন? 8ই মার্চ শুক্রবার আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, স্নান করবেন, সাদা রঙের বস্ত্র ধারণ করবেন। কারণ বন্ধুরা, ভগবান শিবের অধিক প্রিয় হলো এই সাদা রঙের বস্ত্র।
আর আপনারা একটি তামার ঘটি নেবেন, এক ঘটি জল নেবেন আর একটি ধুতরা ফল নেবেন। তারপরে আপনারা মন্দিরে যাবেন, যে কোনো শিবের মন্দিরে যাবেন। সেই শিবের মন্দিরে গিয়ে এক ঘটি জল আপনারা ভগবান শিবকে অর্পণ করবেন। তারপর যে ধুতরা ফল নিয়ে গিয়েছিলেন সেই ধুতরা ফলটি শিবলিঙ্গে অর্পণ করে দেবেন। তারপর ভগবান শিবের বীজ মন্ত্র 108 বার জপ করবেন। বন্ধুরা, ভগবান শিবের এই 108 সংখ্যাটি খুবই প্রিয়। আর বীজ মন্ত্রটি হলো শ্রী শিবায় নমস্তাম ভাই, শ্রী শিবায় নমস্তাম ভাই। আর আপনাদের যে মনস্কামনা রয়েছে হাত জোর করে ভগবান শিবের কাছে আপনারা সেই মনস্কামনা জানাবেন। দেখবেন আপনাদের মনস্কামনা খুব তাড়াতাড়ি পূর্ণ হয়ে যাবে। তো বন্ধুরা, মহাশিবরাত্রির দিন আপনারা যদি এই উপায় করতে পারেন, আপনাদের যে কোনো মনস্কামনা কিন্তু পূর্ণ হবেই হবে। বন্ধুরা, এই উপায়ের কথা শিব পুরাণে লেখা রয়েছে। এই উপায় মহাশিবরাত্রির দিন আপনারা করবেন। এই উপায় কখনো বিফলে যায় না, কারণ মহাশিবরাত্রির শুভ যোগ তৈরি হচ্ছে। তো বন্ধুরা, বিশ্বাস করুন, মহাশিবরাত্রির দিন আপনারা যদি এই উপায় করেন, আপনাদের মনস্কামনা স্বয়ং দেবাদিদেব মহাদেব পূর্ণ করবেন। বন্ধুরা, দ্বিতীয় উপায়টি হলো রোগ ব্যাধির হাত থেকে মুক্তি পাওয়ার মহা উপায়। বন্ধুরা, যদি আপনারা লম্বা সময় ধরে রোগ ব্যাধিতে ভোগেন, লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করছেন, কিন্তু তবু আপনাদের রোগ ব্যাধি সারছে না, আপনাদের শরীর থেকে রোগ ব্যাধি কিছুতেই সরছে না, আপনি অনেক বেশি সমস্যায় পড়ে যাচ্ছেন, অনেক বেশি চিন্তা করছেন, কি করবেন ভেবে পাচ্ছেন না, দিশেহারা হয়ে পড়ছেন, চিন্তা করে করে অনেক বেশি আপনার শরীর খারাপ হয়ে যাচ্ছে, তাহলে আপনারা মহাশিবরাত্রির দিন ধুতরা গাছের শিকড় নিয়ে আসুন। বন্ধুরা, আপনারা মহাশিবরাত্রির দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, স্নান করবেন, সাদা রঙের বস্ত্র ধারণ করবেন আর এক ঘটি জল নেবেন। তারপর সেই ধুতরা ফুল গাছের কাছে যাবেন, এক ঘটি জল ধুতরা ফুল গাছের গোড়ায় ঢেলে দেবেন। তারপর মনে মনে আপনাদের মনস্কামনার কথা জানাবেন, যার জন্য আপনি শিকড়টি তুলতে এসেছেন, শিকড়টি নিয়ে যেতে এসেছেন, সেই মনস্কামনার কথা জানাবেন। তারপর সেই শিকড়টি তুলে আপনারা বাড়িতে নিয়ে আসবেন। বাড়িতে এনে শিকড়টি ভালো করে ধুয়ে নেবেন। তারপর গঙ্গা জল ছিটিয়ে শিকড়টি শুদ্ধ করে নেবেন।
তারপর আপনারা ওই শিকড়টি নিয়ে ভগবান শিবের মন্দিরে যাবেন। তারপর এক ঘটি জল ভগবান শিবকে অর্পণ করবেন। আর আপনাদের হাতে যে ধুতরা গাছের শিকড়টি ছিল সেই শিকড়টি আপনারা ওং নমঃ শিবায় হর হর মহাদেব বলে শিবলিঙ্গে স্পর্শ করিয়ে নেবেন। তারপর সেই শিকড়টি তামার মাদুলিতে ভরে আপনারা গলাতে ধারণ করবেন। বন্ধুরা, এই চমৎকারী উপায় আপনারা মহাশিবরাত্রির দিন করে ফেলবেন। দেখবেন কঠিন থেকে কঠিন রোগ ব্যাধি থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। এই গাছের শিকড় মাদুলিতে ভরে ধারণ করুন, আপনি ধীরে ধীরে রোগ ব্যাধি থেকে মুক্তি পাবেন, আপনার শরীরে বল ফিরে আসবে, আপনি একদম সুস্থ হয়ে যাবেন। আর ভগবান শিবের আশীর্বাদে আপনার সামনের দিনগুলি খুবই সুন্দর ও শুভ হবে, আপনি শরীরে বল ফিরে পাবেন। তো বন্ধুরা, এই চমৎকারী উপায় আপনারা মহাশিবরাত্রির দিন করুন। এই উপায় করতে কখনোই আপনারা ভুলবেন না। বন্ধুরা, এর পরের উপায় আপনার বাড়ির বাচ্চাদের ভবিষ্যৎ সুন্দর করে গড়ে তোলার মহা উপায়। বন্ধুরা, যদি আপনার বাড়ির বাচ্চারা পড়াশোনা করতে না চায়, পড়াশোনায় যদি মন না বসে, পড়াশোনা যদি মনে রাখতে না পারে, তাহলে মহাশিবরাত্রির দিন আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। বন্ধুরা, স্নান করবেন, শুদ্ধ সাদা রঙের বস্ত্র পরিধান করবেন, তারপর ধুতরা ফুল গাছের কাছে যাবেন। বন্ধুরা, আপনারা একটি সাদা ধুতরা ফুল নেবেন। হ্যাঁ বন্ধুরা, সাদা ধুতরা ফুল নেবেন। আর সেই ধুতরা ফুলটি হাতে নেবেন, এক ঘটি জল নেবেন আর শিবের মন্দিরে যাবেন। ভগবান শিবকে সেই এক ঘটি জল অর্পণ করবেন আর সেই সাদা ধুতরা ফুলটি শিবলিঙ্গে স্পর্শ করে নেবেন। তারপর সেই ফুলটি হাতে নিয়ে ভগবান শিবের বীজ মন্ত্র 108 বার জপ করবেন। তারপর সেই ফুলটি আপনার বাড়ির বাচ্চা, যে বাচ্চা পড়াশোনা করে, পড়াশোনায় মন বসছে না, সেই বাচ্চার বইয়ের মধ্যে রেখে দেবেন। আর বাচ্চাটি যে ঘরে থাকে সেই ঘরে সেই বইটি রেখে দেবেন। বন্ধুরা, এই উপায়টি যদি আপনারা মহাশিবরাত্রির দিন করতে পারেন তো আপনার বাচ্চার কিন্তু পড়াশোনায় মন বসবে, পড়াশোনা মনে রাখতে পারবে, আগের থেকে পড়াশোনা কিন্তু ধীরে ধীরে ভালো হতে শুরু করবে। আপনার বাচ্চা পড়াশোনায় বিদ্বান হয়ে উঠবে, আপনার বাচ্চার ভবিষ্যৎ সুন্দর হয়ে উঠবে। বন্ধুরা, এটি একটি শক্তিশালী উপায়। যদি মহাশিবরাত্রির দিন করেন তো এই উপায় কখনো কিন্তু বিফলে যাবে না।
বন্ধুরা, এই উপায় করতে কখনো আপনারা ভুলবেন না। বন্ধুরা, মনে রাখবেন, আপনারা খুব সহজেই আপনার বাচ্চার ভাগ্য সুন্দর করে তুলতে পারবেন। তাই মহাশিবরাত্রির দিন ভগবান শিবের আশীর্বাদ পেতে অবশ্যই এই উপায় করুন। বন্ধুরা, মহাশিবরাত্রিতে আপনারা অবশ্যই এই উপায় করবেন। বন্ধুরা, এই মহাশিবরাত্রির বিশেষ মান্যতা রয়েছে। এই দিন ভগবান ভোলেনাথের অংশর প্রতীক শিবলিঙ্গের পূজা অর্চনা করা হয়। তাই আপনারা নিষ্ঠা, ভক্তি, একাগ্রতার সঙ্গে ভগবান শিবের পূজা করুন, আরাধনা করুন আর এই উপায় করুন। দেখবেন আপনাদের জীবনে স্বয়ং ভগবান শিবের আশীর্বাদ থাকবে। আপনারা সমস্ত বিপদ আপদ বাধা বিপত্তি থেকে মুক্তি পাবেন। আপনাদের ওপর কোনো সমস্যার ছায়া পড়বে না, কারণ আপনাদের ওপর সমস্যার ছায়া স্বয়ং হরণ করবেন দেবাদিদেব মহাদেব। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণ।